গৃহবধূ খুনের অভিযোগ উঠল কোতুলপুর থানা এলাকায়। এই ঘটনায় পুলিশ মৃত গৃহবধূর স্বামীকে গ্রেপ্তার করেছে। এদিন তাকে আদালতে তোলা হলে বিচারক পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। যদিও ওই মহিলার বাড়ি আরামবাগ থানার কাবলে এলাকায়। গৃহবধূর বাবার অভিযোগ, মেয়েকে ষড়যন্ত্র করে গলায় ফাঁস দিয়ে খুন করা হয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকেই ওই মহিলার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করত শ্বশুর বাড়ির লোকজন। অত্যাচার বেশি হওয়ায় বাপের বাড়িতে জানায় সৃজা। এরপর থেকে নাকি শ্বশুর বাড়িতে তার উপর নির্যাতন বেড়ে যায়।
প্রতিবেশী বলতে গ্রামেই বাড়ি, তবে প্রতিবেশী বলতে একটু দূরে বাড়ি। কিন্তু আমি চাইছি যে প্রতিবেশী হই বা যাই হই, সেটা হচ্ছে মার্ডার হয়েছে বা খুন হোক বা নিজে স্বেচ্ছাতেই মরে যাক, কিন্তু সহানুভূতি দেখানো উচিত ছিল। সহানুভূতি বলতে মারা যাওয়ার পরে লাশটাকে নিয়ে যে যে তাকে ইয়ে করা হচ্ছে, পোস্টমর্টম করতে যাওয়া হচ্ছে, মেয়ের বাবা সে নিজে দাঁড়িয়ে থাকতে পারছে, কিন্তু জামাই বা তাদের বাড়ির কেউ থাকছে না কেন? এটাই হচ্ছে আমার মেন প্রশ্ন। সহানুভূতি, এটা হচ্ছে সহানুভূতি, অন্য কিছু না। এই সহানুভূতি থাকাটা উচিত ছিল। ঝামেলা টুকটাক শোনা যায়, সেগুলো তো মেনলি এইভাবে মেরে দেওয়া বা সে নিজে আত্মহত্যা করা এটা কথা নয়। সাংসারিক ঝামেলা টুকটাক হতেই পারে। তা বলে এরাও গিয়েছিল বা গিয়ে মিটমাট করেছিল, তা সেগুলো তো ওইরকম তো প্রতিনিয়ত প্রতিটা ফ্যামিলিতেই হয়ে থাকে, স্বামী স্ত্রী ঝগড়া বা এইসব টুকটাক হয়েই থাকে। কিন্তু তা নয় যে মার্ডার করে দেবো বা এই করবো, এটা তো ঠিক হয় না। না, শাস্তি যথেষ্ট শাস্তি হোক বা যাবজ্জীবন জেল হোক।
গৃহবধূর বাড়িতে খবর আসে সৃজা নাকি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা হয়েছে। কিন্তু এই ঘটনা মেনে নিতে পারেনি সৃজার বাবা সহ পরিবারের লোকজন।
অভিযোগ দায়ের করেছে।
আচ্ছা, অভিযুক্ত কাকে কাকে মানছেন?
অভিযুক্ত করেছি, জামাই আছে সৌমিত্র চ্যাটার্জি, তার সঙ্গে জামাইয়ের ভাই, জামাইয়ের মা এবং জামাইয়ের হচ্ছে ভাদ্র বউ, ঠিক আছে, তার সঙ্গে তার কাকা।
কি কি অভিযোগটা কি করেছেন?
অভিযোগ করেছি যে ওদের যেন শাস্তি হয়, সঠিক শাস্তি যেন পায়, জাস্টিস যেন সঠিক পায়। আমার মেয়েকে খুন করে মেরেছে, এটা শিওর, আমি দৃঢ় বিশ্বাস।
সৃজার পরিবারের লোকজন খুনের অভিযোগ তুলে কোতুলপুর থানায় অভিযোগ দায়ের করে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের আবেদন জানায়। পুলিশ সমস্ত বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে।
ঘটনা হচ্ছে বছর দু বছর কি তার একটু বেশি আমার ভাইঝির বিয়ে হয়েছিল
কোথায় বিয়ে হয়েছে?
এই কোতলপুরের গোখরায়।
হ্যাঁ, কি নাম?
আমার ভাইজির নাম হচ্ছে সৃজা চক্রবর্তী, এখন চ্যাটার্জি।
যার সাথে বিয়ে ছিল তার কি নাম?
যার সাথে বিয়ে হয়েছিল সৌমিত্র চ্যাটার্জি।
কি হয়েছিল বিয়ে করবে?
ঘটনা হচ্ছে টুকটাক অশান্তি থাকতো, পরে যে সেটেল করে নিয়েছিল, আবারও অশান্তি স্টার্ট হয়। গত পরশু দিন বা তারও আগে মেয়েটা কিছু ইঙ্গিত দিয়েছিল যে টর্চার আবার স্টার্ট হয়েছে বা এরকম কিছু। তা গতকাল গতকাল হঠাৎ ফোন করে বলছে যে গ্যাস আটকে গেছে, অজ্ঞান হয়ে গেছে, আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি, আস। যে হ্যাঁ, ওদের বাড়ির থেকে
কে ফোন করেছিল ওটা? কে ফোন করেছিল? আচ্ছা,
তারপর আমার দাদা বৌদি ছুটে আসে হসপিটালে এবং দেখা যায় এই সমস্ত জায়গায় রেডি মার্ক রয়েছে এবং নাক দিয়ে রক্ত বেরিয়েছে, এবং সেই কারণেই আমরা সবাই এসেছি। একদম লক্ষ্মী প্রতিমার মতো দেখতে হবে ভাইজিকে, পুরো শেষ করে দিয়েছে। এবং এর আমরা যত দূর যেতে হয় আমরা যাব। এই মার্ডারের
প্রশাসনের কাছে কি চাই?
প্রশাসনের কাছে চাইছি প্রশাসন যেন সঠিক তদন্ত করে, কমপ্লিট তদন্ত করে যেন আমার ভাইজির খুনিদের শাস্তি বিধান করে এবং এই ধরনের ন্যাক্কার ঘটনা সমাজে যেন আর না হয়।
কি মনে হচ্ছে যে কে করেছে?
সবাই জড়িত, ঘরে যারা ছিল, শ্বশুর বাড়ির শাশুড়ি অত্যন্ত দজ্জাল, আর দেওর ছিল, দেওরের বউ ছিল, এসব ছিল, এই ঘটনা ঘটিয়েছে।
শ্বশুর বাড়ির শ্বশুর বাড়ির লোক সবাই
মানে আমার আর বলার ভাষা কিছু নেই। আমরা এখন যাচ্ছি বাঁকুড়া মেডিকেল কলেজে, পোস্টমর্টেম হবে।
আর ওনার স্বামী এখন কোথায়?
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।